জোটে যদি মোটে একটি পয়সা, খাদ্য কিনিও ক্ষুধার লাগি, দুটি যদি জোটে ফুল কিনিও হে অনুরাগী। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের এমন একটি ফুলের গাছের কাছে নিয়ে আসলাম। এই উদ্ভিদের ফুলের সৌন্দর্য অবশ্যই আপনাকে বিমোহিত করবে, অবশ্যই আপনাকে মুগ্ধ করবে। এটির নাম হচ্ছে মেক্সিকান পিটুনিয়া। এর সাইন্টিফিক নেম হচ্ছে রুয়েলিয়া সিমপ্লেক্সা বা রুয়েলিয়া সিমপ্লেক্স। তো এই উদ্ভিদের সৌন্দর্য এবং এটি একটি অর্নামেন্টাল প্ল্যান্ট, সবাই আপনারা বুঝতে পারছেন। তো এর নাম থেকেই আপনারা হয়তো আন্দাজ করতে পারছেন এর উৎপত্তি স্থল কোথায়, মেক্সিকোতে। তো আজকে আপনাদেরকে আসুন জানাই এই উদ্ভিদের ঔষধি গুণাগুণ সম্পর্কে, কারণ প্রত্যেকটি উদ্ভিদের কিছু উপকারী ঔষধি গুণাগুণ থাকতে পারে, আবার এর থাকতে পারে অপকারী গুণাগুণ, যেগুলি বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে মানুষ ব্যবহার করে থাকে। অপকারীগুলিও যেমন ইনসেক্ট দমনের ক্ষেত্রে বা পোকামাকড় দমনের ক্ষেত্রে এইরকম ফাইটোকেমিক্যালসগুলি ব্যবহার করা যেতে পারে, যেগুলি ক্ষতিকর। তো আজকে আপনাদের সামনে যে উদ্ভিদটিকে আনবো, এই উদ্ভিদের বা এই মেক্সিকান পিটুনিয়া, এর আসলে মানুষের ক্ষেত্রে কোনো অপকারী দিক নেই। তো এই উদ্ভিদের যেই ফুল দেখছেন আপনারা, এই উদ্ভিদের যে শিকড়টি হয় বা রুটটি হয়, এই রুটের মধ্যে আপনারা অ্যান্টিব্যাকটেরিয়াল মানে ব্যাকটেরিয়ার এগেনস্টে কাজ করতে পারে বা ব্যাকটেরিয়ার ইনফেকশনকে সারাতে এই রুটটি ব্যবহার করা যেতে পারে। তবে অবশ্যই এই শিকড়টি আপনারা বাটবেন না বা এই শিকড়টি আপনারা খাবেন না, কারণ এই শিকড়টি হচ্ছে বেটে যে কোনো জায়গার ইনসেক্ট বাইট বা পোকার কামড়ের ওইখানে আপনারা এটার পেস্ট লাগাতে পারেন। এটা আপনাদের তড়িৎ গতিতে ব্যথা উপশম করতে পারে। এবং ইদানিং সময়ে বা খুবই রিসেন্ট সময়ে এই উদ্ভিদের শিকড় থেকে এক ধরনের ফ্যাটি অ্যাসিড এক্সট্রাক্ট করা হয়েছে, যেটার অ্যান্টি ডায়াবেটিক ইফেক্ট রয়েছে। এই ভিডিওর ডিসক্রিপশনে সেই রিসার্চ পেপারটি দেওয়া হলো, সেখান থেকে আপনারা এই ফ্যাটি অ্যাসিড সম্পর্কে জানতে পারবেন। এবং তারা ক্লেম করেছে যে এই ফ্যাটি অ্যাসিডের সাইড ইফেক্ট অত্যন্ত কম বা নেই বললেই চলে। তো আশা করি খুবই সুন্দর অর্নামেন্টাল একটি প্ল্যান্ট, ঔষধি গুণ আছে, এরকম একটি গাছের সাথে আপনাদেরকে পরিচয় করাতে পারলাম। তো আপনাদের এই যে রিসার্চগুলি হয়, বায়োলজিক্যাল যে রিসার্চগুলি হয়, এই রিসার্চগুলি হয় মানবজাতির কল্যাণে। তো আপনারা এই সম্পর্কে, প্রত্যেকটি উদ্ভিদের সম্পর্কে যথাযথ জ্ঞান আগে নেবেন, তারপরে সেটিকে ব্যবহার করবেন। অবশ্যই এই জ্ঞান নেওয়ার ক্ষেত্রে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। আর এই ধরনের যে বায়োলজিক্যাল ইনফরমেশনগুলি, এগুলি আপনাদেরকে প্রোভাইড করতে আপনাদের পাশে আছে Biology Boost. সতর্ক থাকুন, সুস্থ থাকুন, Biology বুস্টের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।